দায়িত্ব পালনে কত শত অজুহাত, এবার জামাল ভুঁইয়ার কাজে হামজা বাড়ালেন হাত। কি কি দরকার আমাকে বলো, আমি আছি। নিজ দেশকে ভালোবেসে একটু বাড়তি দায়িত্ব তো নেয়াই যায়। বাংলাদেশ বনাম ভুটান ম্যাচে সেই বাড়তি দায়িত্ব নিয়ে দলকে এগিয়ে নিয়ে গেছেন হামজা দেওয়ান চৌধুরী। ম্যাচের শুরুতে গোল করেছেন, দলকে বেশ কবার গোল করার সুযোগ তৈরিও করে দিয়েছেন। একের পর এক চেষ্টা চালিয়েছেন নামের পাশে গোল ডাবল করার। সহজ সুযোগ মিস করলেও একটা ব্যাপারে হামজা ছিলেন বেশ তৎপর। যে কাজ করার কথা ছিল জামাল ভুঁইয়ার, সেই কাজ নিজে করেছেন। ম্যাচের মধ্যে যখনই এলোমেলো মনে হয়েছে তখনই হামজা হাত উঁচিয়ে সতীর্থদের নিজ নিজ পজিশনে নিয়ে গেছেন। ফ্রি কিক থ্রোয়িং এর পর পজিশন এলোমেলো হতো প্রায়, কিন্তু এসব তো ইউরোপ মাতানো হামজা সহ্য করবেন না। তাই তো গলা বড় করে ডেকে সামলে নিয়েছেন গোটা দল। ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড জামাল পরে থাকলেও দায়িত্বের একাংশ পালন করেছেন হামজা। এই মিডফিল্ডার নিজ থেকেই মাঠে সাজগোজ সচেতনতা অবলম্বন করেছেন। ডিফেন্ডারদের দায়িত্ব বুঝিয়ে দিতেই বেশ কবার ম্যাচে হাত উঁচিয়ে তাদেরকে নিজ নিজ পজিশন ধরে রাখতে নির্দেশ দিয়েছেন। অ্যাটাকারদের কাছে বল পৌঁছে দেওয়ার কাজটা নিশ্চিত করেছেন হামজা চৌধুরী। ফলাফল হাতে নাতেই পাওয়া গেছে। গোল হজম ছাড়াই মাঠ ছেড়েছে বাংলাদেশ দল। জয় নিয়ে 2 গোল দিয়ে ক্লিন চিট রেখে মাঠ ছাড়ার মতো চমৎকার ফুটবল খেলেছে সোহেল কাজেমরা। ক্যাপ্টেন জামাল ভুঁইয়া তার কাজ পুরো দল গুছিয়ে রাখা, বাকিরা সহযোগিতা করতে পারে বড়জোর, কিন্তু হামজা সেই দায়িত্ব নিজ কাঁধে নিয়েছেন। এমন একটা দিনের জন্যই তো ফুটবল ভক্তদের অপেক্ষা ছিল বহু বছর ধরে।